আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সেজন্যই চলে এলাম কোরবানি ঈদের গরুর পা পরিষ্কারের একটা খুব সুন্দর আর ইজি ট্রিক্স। আজকে চামড়া সহ গরুর পায়া পরিষ্কার করে দেখাবো। সবাই তো জানেন যে চামড়া ছিলে গরুর পায়াটা পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি হয়, তবে চামড়া সহ কিন্তু পায়া খেতে খুবই ভালো লাগে আর এটা বেশ মজারও হয়। আর এটা করে নেওয়াও খুবই ইজি। অনেকেই ভাবেন হয়তো বা অনেক বেশি সময় সাপেক্ষ হবে, তবে সেরকম কিছুই না। মাত্র 10 মিনিটে আপনি একটা পায়া পরিষ্কার করে নিতে পারবেন। শুধু নর্মালি পানি ইউজ করব, পানি ছাড়া এখানে অন্য কিছুই ইউজ করব না। চলুন কিভাবে পরিষ্কার করতে হবে সেটা দেখে নিই। প্রথমে এখানে আমি গরম পানি করে নিয়েছি। গরম পানিটা অনেক বেশি গরম হতে হবে, মানে জাস্ট গরম হয়ে গেছে ওই পর্যায়ে নামালে হবে না। প্রায় 10 থেকে 12 মিনিটের মতো আপনারা এটাকে ফুটন্ত অবস্থায় গরম করতেই থাকবেন। আর সেই পানিটাকে দিয়ে আজকে পায়া পরিষ্কার করব। আর সাথে একটা চাকু নিয়ে নিয়েছি, চাকুটা বেশ ধারালো। চাকুটা ধারালোই হতে হবে, কম ধারালো চাকু হলে কিন্তু সময় বেশি লাগবে। দেখছেন আমি গরম পানিটা অল্প একটু জায়গাতে দিয়ে নিয়েছি। পুরো পায়াকে একসঙ্গে গরম পানি দিবেন না, তাহলে পায়াটা পরিষ্কার করতে অনেক সময় লাগবে। অল্প অল্প করে পরিষ্কার করে নেবেন। আমি যেটুকুনে গরম পানি দিয়েছি সেইটুকুন জায়গাতে আমি চাকুটা দিয়ে এরকম করে করে দেখছেন যেদিকে লোম আছে পশমের উল্টো পাশটাতে আমি এরকম করে চেঁচে চেঁচে তুলে নিব। দেখলেই হয়তো বা বুঝতে পারছেন যে এটা করা কিন্তু খুবই ইজি। যেটুকু জায়গাতে গরম পানি দিয়েছিলাম সেই জায়গাটুকু কত ইজিলি পরিষ্কার হয়ে গেল। এরকম করে পায়া পরিষ্কার করলে কিন্তু পায়াটা খেতে খুবই ভালো লাগে। চামড়া সহ পায়াটা কিন্তু বেশ মজার হয়। চামড়া ছিলে ফেললে দেখা যায় নেহারি বা পায়াতে খুব বেশি কিছু থাকে না, জাস্ট ভেতরের যে ইটুকু ক্যালসিয়ামটুকু ওইটুকুই পাওয়া যায়। তবে এরকম করে রান্না করলে আরও বেশি ভালো লাগে। এখন আমি দ্বিতীয় অংশটুকু করে নিচ্ছি। এইটুকুন করতে একটু সময় লাগবে, কারণ পায়ার তো নিচের দিকে পা আছে এই জন্য। তবে এটা করতেও খুব বেশি সময় লাগবে না। দেখছেনই তো কত ইজিলি উঠে যাচ্ছে। এই সম্পূর্ণ পায়াটা পরিষ্কার করতে 8 থেকে 10 মিনিট সময় লাগে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, পানিটাকে কখনোই ঠান্ডা হতে দিবেন না। চুলার উপরে পানি রেখেই কিন্তু এটা পরিষ্কার করতে হবে। চুলা থেকে গরম পানি নেবেন আর এখানে ঢেলে ঢেলে দিবেন।
এখন উপরে একদম সামনের দিকে যে খড়মগুলো আছে, পায়ের যে শক্ত অংশটা, সেটাও পরিষ্কার করা দেখিয়ে দেবো আজকে কিভাবে করবেন এটা। আর এই যে দেখছেন অল্প ছোট ছোট কিছু লোম এখানে থেকে যেতে পারে, সেই লোমটাও পরিষ্কার করা দেখিয়ে দিব। একটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্লেড নেবেন নিউ, সেই ব্লেডটা দিয়ে আস্তে আস্তে পায়াটাকে একটু করে কেটে নেবেন। এই যে এরকম করে একটু করে চেঁচে নেবেন, তাহলে দেখবেন যে লোমটা একদমই চলে যাবে। এ অবস্থায় কিন্তু ওপরের অংশটুকু একদমই পরিষ্কার হয়ে গেছে। আর এখন নিচেরটুকু পরিষ্কার করার জন্য আমি দেখিয়ে দিব কি করবেন। যে গরম পানিটা ছিল চুলায়, সেই গরম পানিটা কিন্তু এখনও ফুটছে। আর এই ফুটন্ত গরম পানিতে পায়ের নিচের অংশটা দিয়ে 2 মিনিটের মতো সেদ্ধ করে নিব। 2 মিনিটের বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এরপরে চাকুটা দিয়ে দেখুন আলতোভাবে একটু ঠোকা দিলে এটা খুলে যাচ্ছে। আর যে কালো অংশটা আছে এটাকে আমি চাকু দিয়ে চেঁচে সাদা করে নিব। তাহলে দেখলেন তো বন্ধুরা কত ইজিলি এটা পরিষ্কার হয়ে গেল। তারপরেও যদি আপনাদের মনে হয় যে এখানে কিছু লোম আছে, তবে এরকম করে একটু চুলাতে পুড়িয়ে নেবেন, দেখবেন যে লোমের আর কোনো টেনশানই নেই, আর কোনো লোম নেই। পায়া পরিষ্কারের এই ট্রিক্সটা খুবই ইজিলিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতেও পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অন করে দিবেন, যেন এই রকম ইজি ইজি ট্রিক্স আপনারা খুব সহজেই পেয়ে যান। দেখছেন তো প্রত্যেকটা পায়া কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই কুরবানি ঈদে কিন্তু আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করে খুব সুন্দর এরকম করে পায়া পরিষ্কার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।